আমরা মানে কৃষকের বাড়িগুলি আমরা এরকমভাবে ট্রান্সফার করব। তার একটা রুম আছে, এটা আমরা ট্রান্সফর্ম করে দিব। তো কত কম খরচে তাকে ট্রান্সফর্ম করে দিলে সে নিজের বাড়িতে নিজের পণ্যটা রাখলো, প্লাস সে এটা ইনকামও করলো, এবং সেই ট্রান্সফর্ম করার জন্য যে খরচটা হবে সে কোথাও থেকে সাবসিডি বা ডোনেশন নিল, কেউ কোনো এনজিও দিতে পারে, প্লাস হচ্ছে সে এটা কিস্তিতে শোধ করে দেবে ব্যাংকের লোনও যদি নেয়। তো এটা ওয়ান কাইন্ড অফ তারও সিকিউরিটি, প্লাস সে এটাকে নিয়ে সে ইনকামও হইলো। তো আমরা যদি বাংলাদেশে গ্রাম আছে প্রায় 1 লক্ষ গ্রাম আছে আমার হিসাব মতে, ভিলেজ মার্কেট বলেন ইন টার্মস অফ এই। তো এখন আমরা 4479টা ইউনিয়নের হাট বাজারের কাছে একটা করে কৃষকের বাড়ি সিলেক্ট করেছি ইতিমধ্যে আমাদের কোম্পানির থেকে। তো আমরা এটা মিনিস্ট্রিতে উত্থাপন করেছি, মিনিস্ট্রি থেকে বলেছে 10টা পাইলট প্রজেক্ট বানাইতে। তো 10টা পাইলট বানানোর জন্য তো ফিনান্সিয়াল বিষয় আছে, প্লাস হচ্ছে কি কোনভাবে বানাবো, সব তো আর এক মেথড হবে না। তো যার জন্য আমরা আজকে ভিজিট করতে আবার আসলাম, যদিও আমরা এটা আগে ভিজিট করেছি এই আর কি। তো এইটাই আমার ডকুমেন্টেশন নিচ্ছি। তো এটা যে ফিজিবিলিটি, এটা যে করা হয়েছে, টেম্পারেচার, এটা টেম্পারেচারটা একটু বেশি থাকে।
এবার একটা ছবি।
দাঁড়াও এদিকে ভিডিওতে তুমি বলো, কিছু বলতে চাও, কি দেখলা কি বললা,
Thank you.
তোমার কি মনে হয়?
Especially this cold room is not up to the potatoes or vegetables. It's only for the mock-up for showing.
Yes,
It's not workable.
তোমার পরিচয়টা দাও।
ও আচ্ছা, আমি engineer, mechanical engineer and HVAC consultant and president elect ASHE Bangladesh chapter.
Green building.
Yes, president of So এই যে রুমটার 4 ডিগ্রি থেকে 10 ডিগ্রির মধ্যে থাকতে হবে, কিন্তু এখানে যে এয়ার কন্ডিশনটা ইউজ করা হয়েছে, এটা হলো উইন্ডোটা এয়ার কন্ডিশন, এটা হলো ম্যাক্সিমাম 16, মানে মিনিমাম 16 নামাতে পারবে, আর বেশি নামাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 8-এ ছিল ওই দিন, আমরা চেক করে গেছিলাম।
তাহলে জোরদার চালাচ্ছে, বাট তাহলে যে ডিফারেন্স তো
হুম, এখানে 8 উঠেছে, ইয়ে ছিল
ও এখানে দেখা যাচ্ছে না। এখন দেখেন এখানে
এখানে। তো ওই দিন আমরা নাম্বারিং দেখে গেছিলাম না, ওনার হাতে দেন।
এইটা এই কমফোর্ট এয়ার।